যুক্তরাষ্ট্র চীনের ঠান্ডা লড়াই কিভাবে মোকাবেলা করবে বাংলাদেশ? বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতির মধ্যেও সাম্প্রতিক সময়ের বেশ কিছু ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য জি সেভেন ও ন্যাটো সম্মেলন। এই দুই জোটের এবারের সম্মেলন একটু আলাদা, কারণ দুই সম্মেলনেই গুরুত্ব পেয়েছে চীন। এই দুই জোটের এইসব নীতি কৌশলের মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক নীতি। আর এই নীতির অধীনে ভারত, জাপান ও অস্ট্রেলিয়াকে নিয়ে যুক্তরাষ্ট্র একটি চার দেশের জোট গঠন করেছে, যাকে সংক্ষেপে বলা হচ্ছে কোয়াড। মূলত দক্ষিণ এশিয়া সহ সারা বিশ্বে চীনের অর্থনৈতিক ও সামরিক প্রভাব মোকাবেলা করা ইন্দো প্যাসিফিক নীতির লক্ষ্য, যা বাস্তবায়নে কাজ করছে কোয়াডও। ফলে দক্ষিণ এশিয়া তথা ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র চীনের মধ্যে এক ধরনের ঠান্ডা লড়াই ক্রমেই দৃশ্যমান হয়ে উঠছে। আর এই অঞ্চলে ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে থাকায় এর প্রভাব এসে পড়েছে বাংলাদেশের ওপরও, যা সাম্প্রতিক কিছু ঘটনায় প্রকাশ্য হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্র ও চীনের মতো দুই বৈশ্বিক ক্ষমতাধর রাষ্ট্রের মধ্যকার এই দ্বন্দ্বে বাংলাদেশের অবস্থান কি হবে তা নিয়েও চলছে যথেষ্ট আলোচনা। চীনকে যদি মোকাবেলা করতে হয় তাহলে ইন্দো প্যাসিফিক অঞ্চলে পার্টনারশিপ দরকার, কারণ সাইরাফ যুদ্ধ ছাড়া ইউরোপ কেন্দ্রিক চীনের আপাতত ওই ধরনের বড় কোনো ভূমিকা নেই। জি সেভেনের সাতটি দেশের মধ্যে সবগুলো পশ্চিমা দেশ, একটি এশিয়ার জাপান। এই সাতটি দেশ মিলে চীনের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে পশ্চিমাদের অবস্থা আগের মতো নেই। আগে যুক্তরাষ্ট্র একাই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে দাঁড়াতে পারত, কিন্তু বর্তমানে চীনের যে অর্থনৈতিক প্রভাব সেটি মোকাবেলা করার মতো একক ক্ষমতা আর যুক্তরাষ্ট্রের নেই, এটি পরিষ্কার। সামরিক দিক দিয়ে যুক্তরাষ্ট্র এখনও অনেক শক্তিশালী হলেও অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছে। অন্যদিকে চীনের আগ্রহ হলো অর্থনৈতিক প্রভাবে, ফলে ইউরোপে চীনের প্রভাব বিস্তারের চেষ্টা দেখি না। তবে এশিয়া ও আফ্রিকায় চীনের এক ধরনের অর্থনৈতিক অবকাঠামো দেখি, যাকে ওয়ান বেল্ট ওয়ান রোড বলা হচ্ছে। এর বিপরীতে হয়তো ইন্দো প্যাসিফিক ঐক্য বা কোয়াডের মাধ্যমে জোট গঠন করতে পারে যুক্তরাষ্ট্র। তবে এখানে সমস্যা হলো চীন প্রসঙ্গে যুক্তরাষ্ট্র ও ভারতের অবস্থান পুরোপুরি এক না। সামরিক জোটের বিষয়ে এখনও একমত হয়নি ভারত। তারপরও ট্রাম্প প্রশাসনের নিষ্ক্রিয়তার পর বাইডেন পাশ্চাত্য দেশগুলো সহ জাপান ও ভারতকে নিয়ে একটি কার্যকর জোট করার চেষ্টা করছেন, যেন চীনের অর্থনৈতিক আধিপত্য থামানো যায়। মার্কিন যুক্তরাষ্ট্র হল আধিপত্যবাদী রাষ্ট্র, যার সবসময় প্রতিদ্বন্দ্বী থাকে। এখন তাদের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চীন। এরকম পরিস্থিতিতে দেশগুলোর মধ্যকার মতপার্থক্য ও দ্বন্দ্বগুলো প্রকাশ পেতে শুরু করেছে। চীনকে অর্থনৈতিক ও সামরিক দিক দিয়ে চাপে রাখার জন্য ইন্দো প্যাসিফিক কৌশলের বাস্তবায়নে গতি বাড়ায় মার্কিন প্রশাসন।
বাংলাদেশকেও এই কৌশলের গুরুত্বপূর্ণ অংশীদার মনে করা হচ্ছে, এমন বার্তাও দেওয়া হয়েছে। গত মার্চ মাসে ঢাকা সফরে আসেন মার্কিন নেতৃত্বাধীন কোয়াডের সদস্য রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী এস জয়শঙ্কর। এই সময় তিনি সংবাদ মাধ্যমের কাছে বলেন, প্রতিবেশী হিসাবে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার পাশাপাশি ইন্দো প্যাসিফিক ইস্যুতে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদার বলে মনে করে ভারত। একই সময় কোয়াডের আরেক সদস্য জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি বলেন, বঙ্গোপসাগর হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সংযোগস্থল, যা দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে আরও ঘনিষ্ঠ করবে। ইন্দো প্যাসিফিক কৌশল বা কোয়াড এ বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে যুক্তরাষ্ট্রের আগ্রহকে ভালোভাবে নেয়নি চীন। এপ্রিলের শেষ ভাগে ঢাকায় ঝটিকা সফরে এসেছিলেন চীনের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল ওয়ে ফেংহি। বাংলাদেশ যেন কোয়াডে যুক্ত না হয় এবং চীনের সঙ্গেই থাকে, সে অনুরোধ জানিয়েছিলেন তিনি। এর সপ্তাহ দুয়েক পর বাংলাদেশ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং স্পষ্ট ভাষায় প্রচ্ছন্ন হুমকি দিয়ে বলে ওঠেন, বাংলাদেশ কোনোভাবে কোয়াডে অংশগ্রহণ করলে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে যথেষ্ট ক্ষতি হবে। এ ঘটনায় যুক্তরাষ্ট্র অবশ্য টেক্সট বুক প্রতিক্রিয়া জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস বলছেন, চীন যাই বলুক না কেন বাংলাদেশ এই ইস্যুতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে এবং সেই অধিকারের প্রতি যুক্তরাষ্ট্র শ্রদ্ধাশীল। পরে অবশ্য বাংলাদেশ চীনের এই বক্তব্যের প্রতিবাদ জানায়। পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশই নির্ধারণ করবে। এরপর চীনের রাষ্ট্রদূত তার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন। এ ঘটনা থেকে এটি স্পষ্ট, ভূরাজনৈতিক অবস্থানের কারণেই যুক্তরাষ্ট্র ও চীন উভয় পক্ষ থেকে বাংলাদেশকে পাশে রাখার আগ্রহ রয়েছে। দুই পক্ষই প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে চাপ তৈরির চেষ্টাও করছে। ফলে পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশকে যথেষ্ট কৌশলী হতে হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতির যে মূল কথা, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এই নীতিকে সামনে রেখে পরিস্থিতি মোকাবেলায় কৌশলী হতে হবে। কোয়াডে যুক্ত হওয়া নিয়ে এরই মধ্যে হয়তো বাংলাদেশকে চাপ দেওয়া হয়েছে বলে মনে করছেন সাবেক সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, চীনকে ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা চেষ্টা করবে, বিশেষ করে যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি চেষ্টা করবে, তার জন্যই তারা কোয়াড গঠন করছে। আমরা অস্বীকার করছি আমাদের কেউ কিছু বলছে না, কিন্তু বাস্তবতা হলো কোয়াডে যুক্ত হওয়ার জন্য আমাদের কাছে প্রস্তাব এসেছে। হয়তো কিছুটা চাপও আসতে পারে, তবে আমার কাছে মনে হয় না সেটা এমন চাপ হবে যা আমরা মোকাবেলা করতে পারব না। অধ্যাপক ডক্টর তানজিম উদ্দিন খান বলেন, নিশ্চিতভাবেই এই চাপ আসবে, এটা বলার অপেক্ষা রাখে না। জি সেভেন সম্মেলনের পর এটি স্পষ্ট হয়ে উঠেছে যে চীনের সঙ্গে মার্কিন প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে একটি নতুন মেরুকরণ তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে জোট নিরপেক্ষ ভূমিকা পালন করা অনেক বেশি কঠিন হয়ে পড়বে। চীনের অর্থনৈতিক সক্ষমতার কারণে বাংলাদেশের মতো দেশগুলোর উন্নয়নে দেশটির অংশীদারিত্ব অনেক বেড়ে গেছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সেই অংশীদারিত্বে অংশ নেওয়ার শক্তি খর্ব হয়েছে। এই মহামারীতে সেটি আরও প্রকট হয়েছে। তাই এমন পরিস্থিতিতে উন্নয়নের জন্য চীনের উপর নির্ভর করাটাই খুব স্বাভাবিক।
তাই প্রতিদ্বন্দ্বীর মাঝখানে বাংলাদেশকে মধ্যপন্থা অবলম্বনকে নিরাপদ মনে করছেন ডক্টর তানজিম। বলেন, বাংলাদেশের জন্য সুবিধা হলো দুই দেশের কাছেই আমরা গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় এমন পরিস্থিতিতে দুই বিবাদমান শক্তির মাঝখানে আমরা রেফারির ভূমিকা নিতে পারি। চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মাঝে বাংলাদেশ মধ্যস্থতাকারী হিসাবে ভূমিকা রাখতে পারে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল বার্তা সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এটি অবলম্বনকেই সমাধান মনে করছেন অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদও। তিনি বলেন, বাংলাদেশ এখন পর্যন্ত যারাই ক্ষমতায় আসুক এই মূলনীতি থেকে কেউ সরে যায়নি। এই নীতির কারণে আমাদের মাঝে মাঝে কিছু ক্ষতি হলেও বৃহত্তর পরিসরে আমাদের অনেক লাভ হয়েছে। তাই এই নীতি মেনে অর্থনৈতিকভাবে আমরা সবার সঙ্গে সম্পর্ক রাখব। আর সামরিক জোটের বিষয়ে আমরা সবসময় বলেছি না, সেটি ধরে রাখতে হবে। কারণ স্বাধীনতার পর ভারতের সঙ্গে পঁচিশ বছরের একটি চুক্তি ছাড়া বাংলাদেশ কখনোই কোনো সামরিক জোট কারোর সঙ্গে করেনি। ভারতের সঙ্গে চুক্তি শেষ হওয়ার পর সেটি আর নবায়নও হয়নি। সামরিক জোট প্রসঙ্গে এই অবস্থানটি স্পষ্ট করতে হবে। চীনের শত্রু চীনের, যুক্তরাষ্ট্রের শত্রু যুক্তরাষ্ট্রের, তারা কেউ বাংলাদেশের শত্রু নয়। আবার সব দেশের কম বেশি শত্রু থাকলেও আমাদের কিন্তু ওই অর্থে শত্রু নেই। ফলে চীন বা বাংলাদেশের সঙ্গে থাকতে হলে তাদের সবকিছু মেনে নিতে হবে। এটি বাংলাদেশ কখনো মানেনি, মানবেও না। সেই কাঠামোটাও আমাদের নেই। তবে অর্থনৈতিক সম্পর্ক সবার সঙ্গে রাখা দরকার। আমি মনে করি সব দেশের সঙ্গে আমাদের যে সুসম্পর্ক, তাতে চীন যুক্তরাষ্ট্র দ্বন্দ্ব নিয়ে আমাদের ততক্ষণ মাথা ব্যথা না থাকলেও চলবে, যতক্ষণ না কোনো একটি পক্ষ বলে যে তাদের সঙ্গে না থাকলে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে দেবে। আবার চীন বা যুক্তরাষ্ট্র এমন হুমকি দিলেও অসুবিধা নেই, কারণ এখন আরও অনেক দেশই এখন অর্থনৈতিকভাবে শক্তিশালী। ফলে আমাদের সামনে বিকল্প অনেক রয়েছে যা আগে ছিল না। তাই আমি মনে করি যতই আমাদের অর্থনৈতিক কাঠামো বাড়বে, ততই বিভিন্ন দেশ আমাদের কাছে আসবে। আমার কাছে মধু থাকলে ভ্রমর আসবে। এখন এই মধু ধরে রাখাটাই বড় চ্যালেঞ্জ। চাপে ভয় না পেয়ে বাংলাদেশের নিজস্ব অবস্থান ধরে রাখাটাই কৌশল হতে পারে বলে মনে করেন সাবেক সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, তারা যদি খোলাখুলিভাবে আমাদের ওপর চাপ তৈরি করতে আসে, আমাদেরও বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলা উচিত। আমাদের অবস্থান খুব সহজ হতে পারে। যুক্তরাষ্ট্র, চীন ও ভারত তিন দেশের সঙ্গেই আমাদের গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আর আমাদের সাংবিধানিক নীতি হচ্ছে আমরা কারো বিরুদ্ধে সামরিক হুমকি তৈরি করব না বা কোনো সামরিক জোটে যাব না। আমাদের এই অবস্থানেই থাকতে হবে। আমরা এখন পর্যন্ত এই অবস্থানেই আছি। যতই চাপ আসুক এই অবস্থানেই থাকতে হবে। আর জোটে যোগ না দিলে যুক্তরাষ্ট্র আমাদের শত্রু মনে করবে আর ভারতে আক্রমণ করে বসবে। এমন ভাবনা সঠিক নয়। তারা হয়তো মনক্ষুণ্ণ হবে, কিন্তু এর বেশি কিছু নয়।